নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি হে মহাজীবন গ্রন্থ থেকে বিপিনচন্দ্র পালের সংক্ষিপ্ত জীবনী। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের সাতই নভেম্বর শ্রীহট্ট জেলায় বিপিনচন্দ্র পাল জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামচন্দ্র পাল। তিনি ছেলেবেলায় প্রথমে মুসলমান মৌলবীর কাছে এবং তারপর উচ্চ ইংরাজি বিদ্যালয়ে পড়াশোনা করেন। প্রবেশিকা পরীক্ষায় তৃতীয় বিভাগে পাশ করে স্কলারশিপ পেয়েছিলেন আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তারপর দুবছর প্রেসিডেন্সি কলেজে ও এক বছর কলকাতার চার্চ মিশনারিতে পড়াশোনা করেন। তবে তিনি আইএএস পরীক্ষায় পাশ করতে পারেননি গণিতে অকৃতকার্যতার জন্য। ইংরাজি ভাষায় ও সাহিত্যে যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেছিলেন তিনি। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ব্রাহ্মধর্মে দীক্ষা নেন শিবনাথ শাস্ত্রীর কাছে। সংস্কারপন্থী ব্রাহ্ম আন্দোলনে তিনি নিজেকে নিযুক্ত করেন। এর ফলে ত্যাজ্যপুত্র হতে হয় তাকে। পরে অবশ্য বিজয়কৃষ্ণ গোস্বামীর কাছে দীক্ষাপ্রাপ্ত হন। তার কর্মজীবন শুরু হয় আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে। প্রধান শিক্ষকের পদে নিযুক্ত হন কটকের একটি স্কুলে। স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্য হওয়ায় এই চাকরি তিনি ছেড়ে দেন। তারপর কলকাতা, শ্রীহট্ট, ব্যাঙ্গালোরে কিছুদিন শিক্ষকতার চাকরি করেন। তিনি ব্রাহ্মমতে একজন ব্রাহ্ম বাল বিধবাকে বিয়ে করে মুম্বাইয়ে আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে। কিছুদিন পরে এই স্ত্রী মারা যায়। তারপর তিনি দ্বিতীয়বার বিবাহ করেন। কলকাতায় ফিরে এসে স্বাধীনতা আন্দোলনে যোগ দিলেন। জাতীয় মহাসমিতির অধিবেশন হয় মাদ্রাজে আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। এই অধিবেশনে প্রতিনিধি হিসেবে অস্ত্র আইন প্রত্যাহারের দাবিতে বিপিনচন্দ্র তার মূল্যবান বক্তব্য পেশ করেন। এর পরের বছর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্ব বিষয়ে শিক্ষালাভের জন্য বিলেতে যান। উনিশশো এক খ্রিস্টাব্দে শিক্ষালাভ করে ফিরে এলেন বিপিনচন্দ্র। বিপিনচন্দ্র পালের রাজনৈতিক দীক্ষাগুরু ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি স্বাধীনতা আন্দোলনে পুরোপুরি ঝাঁপিয়ে পড়েন। ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃত্ব দান করেন। তিনি তার অসাধারণ বাগ্মিতার জন্য জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিলেন। জ্বালাময়ী ভাষণের মাধ্যমে ঘুমন্ত বাঙালি জাতিকে জাগিয়ে তুলতে সক্ষম হলেন বিপিনচন্দ্র পাল। এই ভাষণ শুনে বাঙালির প্রাণে যেন তড়িৎ প্রবাহের সৃষ্টি হল। সারা বাংলা আন্দোলনে উত্তাল হয়ে উঠল।
এরপর শুরু হলো মিটিং, মিছিল ও বিদেশি কাপড় পুড়িয়ে ফেলা। ভারতের স্বাধীনতা আন্দোলনকে দমন করার জন্য ইংরেজ সরকার শুরু করলো অত্যাচার ও অবিচার। এই অত্যাচার অবিচারের বিরুদ্ধে বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। শুরু হলো বিলাতি জিনিস বর্জন। সুরেন্দ্রনাথ ও বিপিনচন্দ্র বাংলাদেশের সর্বত্র বিলাতি বর্জনের সপক্ষে প্রচার করতে লাগলেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে বন্দে মাতরম পত্রিকা প্রথম প্রকাশিত হয়। বিপিনচন্দ্র এই পত্রিকার প্রথম সম্পাদক হন। উনিশশো সাত খ্রিস্টাব্দে স্বদেশী ও স্বরাজ্যের তাৎপর্য ব্যাখ্যা করে তিনি মাদ্রাজে বক্তৃতা করেন। উনিশশো বারো থেকে উনিশশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত লেখাই ছিল মুখ্য কাজ। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় বিপিনচন্দ্র পরলোক গমন করেন।